এরপর কিছুদিন পরে আবার আরেক গ্রুপ গেলেন আবিসিনিয়ায়, ওই দলে ছিলেন ছিয়াশি জন। কয়জন? মোট কয় দল গেলেন? কয়েকজন ভাই বলেন না। প্রথম গ্রুপে এগারো পনেরো জন, এরপরে হলো ছিয়াশি জন, মোট একশো এক জন। মদিনা ছোট্ট একটা মফস্বল শহর। এই ছোট্ট শহরটাকে থেকে যখন একশো একজন চলে গেল, এটা কি অন্যের নজরে পড়বে না? এই বাড়ি থেকে তিনজন নাই, ওই বাড়ি থেকে পাঁচজন নাই, এই পাড়া থেকে দশজন নাই। যাদের অত্যাচারে এই একশো একজন ঘর ছেড়ে চলে গেলেন, এদের কাছে এটা খুব জিদের বিষয়। হ্যাঁ, এই একশো একজন এলাকা থাকলে যেভাবে মারামারি করা যাইত, এখন এরা চলে যাওয়ার কারণে এখন আর মার দিব না, বুঝেন মনে করেন। এরকম কিছু মানুষ আছে পৃথিবীতে যারা মারামারি ছাড়া তাকে বাদ দেওয়া যায় না। মানুষের সাথে খারাপ ব্যবহার করা ছাড়া, গালিগালাজ দেওয়া ছাড়া এদের কামই এটা। ওই যুবক বলেন, এরকম আছে। আপনি ওদের সাথে যত ভালো ব্যবহার করেন, ওরা আপনার পায়ে পাড়া দিয়ে কি করবে? এই একশো একজন চলে যাওয়ার কারণে যদি এরা যাদের অত্যাচারে ওনারা চলে গেলেন, এই জালেম অত্যাচারীরা যদি মানুষ হতো, মনুষ্যত্ব যদি এদের ভিতরে থাকতো, তাহলে এরা আফসোস করতো, হায় রে, ও তো আমার পাশের বাড়ির ছিল, ও তো আমার চাচাতো ভাই ছিল, ওর সাথে তো দীর্ঘদিন আমার বন্ধুত্ব ছিল, ওর সাথে তো আমার দীর্ঘদিন একসাথে ব্যবসা ছিল, ও তো আমার দোকানের কাস্টমার ছিল, হায় রে, শুধু ঈমান আনার কারণে আমাদের অত্যাচারে এই লোকটা দেশ ছেড়ে চলে গেল, আমার এটা ঠিক হয় নাই। যদি মনুষ্যত্ব থাকতো তাহলে তার নিজের ভিতরে এরকম একটা অনুভূতি, তার ভিতরে একটা বিপ্লব তৈরি হতো। কিন্তু আসলে কিছু মানুষ এরকম আছে, শুধু হাত আছে পাও আছে, মানুষের মতো কথা বলে, এই জন্য মানুষ বলা যায়, আসলে তার ভিতরে কোনো মানুষের গুণাগুণ নেই। এরকম কিছু মানুষ আগেও ছিল, অবশ্য এখন আর নাই। না, নাই। মানে এত অপরাধ, গোটা পৃথিবী অপরাধ জানে, এরপরে এদের অপরাধ এদের কাছে নজরেই পড়ে না। যে জালেমদের অত্যাচারে মক্কার কাফের এবং মুশরিক যাদের অত্যাচারে একশো একজন জন্মভূমি ছেড়ে ঈমান নিয়ে চলে গেলেন, ওই জালেমদের জিদ আরো অনেক গুণ বেড়ে গেল। তারা চিন্তা করলো, এতদিন এদেরকে মারার সুযোগ পেয়েছি, এখন তো হাত ছাড়া শিকারী, এখন হাত ছাড়া। মানুষ কত খারাপ, কত খারাপ।
এবার তারা সংসদে বসে সিদ্ধান্ত নিল যে কোনো মূল্যে এই একশো একজনকে আবিসিনিয়া থেকে আবার ফিরিয়ে আনতে হবে। মেহমানদারি করার জন্য না মায়ের দেওয়ার জন্য? আপনি কি আসেন না গেছেন? কি দেওয়ার জন্য? মক্কার কাফের এবং মুশরিকরা দুইজন প্রতিনিধি ঠিক করলো। এর মধ্যে একজন হলো আবু জেহেলের আপন ভাই। এই দুইজন ছিলেন তৎকালীন মক্কা নামক রাষ্ট্রের বড় কূটনীতিক। বর্তমান পৃথিবীতে এক দেশ থেকে আরেক দেশের সাথে যোগাযোগ করার জন্য যাদেরকে রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হয়, ঠিক এরকম রাষ্ট্রদূত হিসেবে মক্কা থেকে আবিসিনিয়ার রাষ্ট্রের কাছে দুইজন দূত মক্কার লোকেরা পাঠালো। যাওয়ার সময় এই দুইজনের কাছে অনেক মোটা অঙ্কের, এটার হাদিয়া বুঝি করেন, আপনি যে বলেন এটা হাদিয়া, এই লোকের কি করেন এখন কনসে দিয়ে বা এটার হাদিয়া নেই করেন, তারপর ওয়াহিদ ভাই কি করবে, এটা কি করবে, এটা হাদিয়া, এটা কি কোনাতে একটু ঝামেলা আছে মনে আগের থেকে, এটার কি কর, ঘুষ তো এখন আর দেশে নাই মনে হয়, সব ঘুষ হুজুর রাখায়, ইয়ার পরে সব দোষ কার? হুজুর। মোটা অঙ্কের ঘুষ নিয়ে পাঠালো আবিসিনিয়া। এই একশো একজন যে অনেক দিন আগে ওই দেশে ঢুকলেন, আবিসিনিয়ার বাদশাও জানে না। এই দুইজন রাষ্ট্রদূত বাদশার কাছে গিয়ে সর্বপ্রথম এই একশো একজনের কথা কয়, তো আমাদের দেশের সরকার আমাদেরকে পাঠাইছে আপনার এলাকায়, আমাদের দেশ থেকে একশো একজন জঙ্গি ঢুকছে। ঘুমাই গেছেন আপনারা? কে ঢুকছে? মানবতা বিরোধী, কথা বলেন, স্বাধীনতা বিরোধী, মোল্লা, কাঠ মোল্লা, দেশ বিরোধী, হ্যাঁ মৌলবাদী। মানে বাদশার মেজাজ গরম করার জন্য, এদের বিরুদ্ধে বাদশাকে খেপানোর জন্য, বাদশা যাতে করে এদেরকে রাগ করে জিদ করে সব এদের হাতে তুলে দেয়, যা যা বলা দরকার সব। এখনো তো খাচ্ছত আছে, আছে না নাই? কিন্তু আল্লাহর মেহেরবানি, যত ঔষধের চুয়ান্ন বছরে বিক্রি করছে এই দেশের মানুষ এই ঔষধ খায় নাই। টাকা দিয়ে তো মানুষ কিনে না, মাংনা দিলেও মানুষ নেয়।
আমার ভাইয়েরা, এই একশো একজন চলে যাওয়ার কারণে মক্কা যেভাবে জালেমদের মেজাজ আরো বেড়ে গেল, আবার যে সকল মানুষের ভিতরে মানবতা বোধ আছে, মনুষ্যত্ব আছে, নীরব মানুষ, ওদের ভিতরে একটা বিপরীত চরিত্র তৈরি হলো, আফসোস তৈরি হলো। তারা এখনো ঈমান আনে নাই, কিন্তু এই মাজলুমদের মাজলুমদের প্রতি জুলুম দেখে, ওদের দেশের জালেমদের চরিত্র দেখে একদল মানুষ রেডি হয়ে গেছে যে এই জালেমদের অত্যাচার, এই জুলুম যে পরিমাণ করেছে, এই মাজলুমদের পক্ষে থাকা লাগবে। বুঝতে পারলাম? একদল সিদ্ধান্ত নিয়ে ঘুষ দিয়ে দুইজনকে পাঠিয়েছে ওদেরকে ধরে আন। আবার নীরব এরকম কিছু ভোটার তৈরি হয়েছে, এরকম কিছু সমর্থক তৈরি হয়েছে, এরকম কিছু মানব কি বলে বৈশিষ্ট্যওয়ালা, মনুষ্যত্বওয়ালা, এখন ঈমান আনে নাই, কিন্তু এই মাজলুমদের প্রতি একটা দরদ তৈরি হয়েছে, ভিতরে ভিতরে এদেরকে সমর্থন করা শুরু করেছে। তাহলে কি বোঝা গেল, যার প্রতি, যে দলের প্রতি, যে ব্যক্তির প্রতি জুলুম যত বেশি হবে, নীরব মানুষগুলোর সমর্থন তারা বেশি হবে। আর যারা যত বেশি জুলুম করবে, ভালো মানুষগুলোর বিরোধিতা তারা তত বেশি হবে। জুলুম করে মানুষের মন জয় করা যায় না। আপনি কারোর প্রতি জুলুম করবেন, তার সাথে নেতাগিরি দেখাবেন, দাপট দেখাবেন, আবার তার ভোটও পাবেন, এই দিন আর এখন নাই। কই গেছে? মানুষ মানুষের ফায়ে দইরা সমর্থন পায় না, আর আপনি নেতাগিরি দেখায় আমি সন্ত্রাসগিরি কইরা আমি সমর্থন পাবো, এটা তো আশাই করা যায় না ভাই। এটা নিয়ম। আপনি দেখবেন বাজারে যদি অন্যায় ভাবে কেউ আপনার গায়ে একটা হাত দেয়, আপনি বাজারে হয়তো কাউকে চিনেন না, একটা রিক্সাওয়ালা গরিব মানুষ সারাটা সারাটা দিন কত কষ্ট করে রিক্সার পেডেল চেপে দিন শেষে দুই আড়াইশো তিনশো টাকা পকেটে আসে। কত গরিব মানুষ একটা রিক্সাওয়ালা, কত কষ্ট করে। এই রিক্সাওয়ালার সাথে একজন যদি এখানে দুর্ব্যবহার করে, দেখবেন সব ভালো মানুষ যারা আছে তারা রিক্সাওয়ালার পক্ষ হয়ে যায়। ঠিক নয় কি? এই রিক্সাওয়ালা কিন্তু কাউকে বলে নাই, কিন্তু যখন ভালো মানুষগুলো যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, তারা যখন দেখলো আর এই রিক্সাওয়ালা আমার এলাকার না, আমার বাড়ির না, আমার কেউ না, কিন্তু সে তো এখানে জুলুমের শিকার, তার সাথে ব্যবহার করা ঠিক হয় নাই, সে যত বড় তার প্রতি হোক, আপনি বলবেন এই আপনি এর সাথে ব্যবহার করেন কেন?
তাহলে মাজলুমদের পক্ষে একটা জনমত অলরেডি তৈরি হয়ে যায়, আর এটাই ইনশাআল্লাহ সময় মতো প্রকাশ পাবে। কিছু লোক তৈরি হয়ে গেল মাজলুমদের পক্ষে মক্কায়, তাহলে দাওয়াতি কাজ ময়দান উর্বর হচ্ছে। আল্লাহর বাড়ি যে কইেন এই এত আস্তে কয় গেলি একটু আপনাকে রাগ হবে না। জালেমরা, জালেম আগেও ছিল, ভবিষ্যতেও, মাজলুম আগেও ছিল, ভবিষ্যতেও। আমরা জালেম হব না মাজলুম হব? আমরা মাজলুম হব, কিন্তু এরপরে কোনোদিন জালেম হব না। ভাইরা, আল্লাহর রাস্তে অনুরোধ করে বলি, ভাই, কারোর প্রতি জুলুম করেন না, কারোর প্রতি জুলুম করেন না, ঠকে আসেন, কাউকে ঠকাইয়েন না, মাজলুম হয়ে কারোর প্রতি জুলুম করেন না, গালি খেয়ে আসেন, কাউকে একটা গালি দিয়েন না। ভালো ব্যবহার, এটার প্রভাব আপনি হয়তো নগদ পাবেন না, সময়ের ব্যবধানে পাবেন। বাদশা নাজ্জাশির কাছে একশো একজন মাজলুমের ব্যাপারে যত বাজে কথা বলা যায় সব ওরা বলল। বাদশা নাজ্জাশি তখনও জানেন না তার দেশে যে একশো একজন ভিনদেশি লোক ঢুকেছে। বাদশা নাজ্জাশির কাছে প্রথমে এই লোকরা নিজের পরিচয় দিয়ে একশো একজনের ব্যাপারে যত কথা বলেছিল, বাদশা নাজ্জাশি আগ্রহ জেগেছে যে লোকদের ব্যাপারে এত বাজে বিরোধিতা, এই লোকদেরকে একটু দেখা দরকার। আপনাদের বিরোধিতা যত হবে, আপনাদের ব্যাপারে মানুষের জানার আগ্রহ তত বাড়বে। বুঝলেন না? আরো আগ্রহ বাড়বে যে সবাই তো দেশ বিরোধী, মানবতা বিরোধী, জঙ্গি, এই সেই, আচ্ছা এটা কিরকম করতে চাই না। হ্যাঁ, আল্লাহর নবীর ব্যাপারে মক্কার কাফের এবং মুশরিকরাই হজের মৌসুমে সারা পৃথিবী থেকে যে সকল লোকেরা আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য এসেছিল, মক্কার লোকেরা নিজের পকেটের টাকা খরচ করে নিজেরা পরিকল্পনা করে তাঁবুতে গিয়ে গিয়ে রাসূলের ব্যাপারে বলে আসছে, দেখো আমাদের এলাকায় একজন পাগল আবিষ্কার হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার কথা শুনবা না, তার কাছে যাবা না। এই লোকেরা কি রাসূলের পরিচয় আগে জানতো? প্রথম পরিচয় করাই দিল কারা?
পজিটিভ না নেগেটিভ? ইতিবাচক না নেতিবাচক? পক্ষে না বিপক্ষে? আরবিতে একটা কথা আছে, আল ইনসানু হারিসুন মিম্মা মুনিআ। মানুষকে যে জিনিসে বারণ করা হয়, বাধা দেওয়া হয়, ওই জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেড়ে যায়। কারো কাছে কোনো কথা কইয়া যদি কানে কানে কন যে ভাই এটা শুধু তোর কাছে কইলাম, তুই চাইছ আর কারো কাছে কইস না, দেখবেন আপনি বইউনুতুল উডুর আগে গেছে কাছে, বুঝলেন না? আর যদি এমনি স্বাভাবিকভাবে কন যে ভাই, যদি দায়িত্ব দেন যে এটা তুই কইস, হারামো কইত, যদি কোন ভাই এটা তোর কাছে কইস, এটা তার দায়িত্ব হয়ে গেছে। আজকে খানালো না, আপনি আসেন নি, বুঝলেন না, আগের মতো উল্টা জবাব দিবেন না। মক্কার কাফেররা মুশরিকরা তাঁবুতে গিয়ে গিয়ে বলে আসলো, পাগল এই লোকেরা নবীর পরিচয়ের আগে কোনোভাবে জানতো না। এবার তারা চিন্তা করলো, পাগলের কথা শুনতে ওরা নিষেধ করেছে, কথা শুনবো না, কিন্তু পাগলটা কেমন একটু দেখি না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। দলে দলে সবাই আসলো আল্লাহর নবীকে দেখার জন্য। তারা আল্লাহর নবীর প্রথম দেখাতে ওরা নিজেরাই পাগল হয়ে গেল। আল্লাহু আকবার, কি সুন্দর চেহারা, কি সুন্দর চুল, গোটা চেহারা দেখে রাসূলকে দেখে ওরা নিজেরাই রাসূলের প্রেমে পাগল হয়ে গেল। দেখতে এসেছিল দুনিয়ার তথাকথিত পাগল। তারা প্রথম কল্পনা করেছিল পাগলের চুল থাকবে এলোমেলো, কথা থাকবে এলোমেলো, গায়ে থাকবে ময়লা, জামা কাপড় থাকবে এলোমেলো, এটাই তো পাগলের সুরত, ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী, আল্লাহ নবী কুল কায়নাতের নবী। গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত সৌন্দর্য সৃষ্টি করলেন, এর অর্ধেকটা সৌন্দর্য দিয়ে আল্লাহ শুধু ইউসুফ নবীকে বানালেন। আল্লাহু আকবার। আমার ভাই, হযরত ইউসুফ নবী যদি হন এত সুন্দর, আমার আপনার নবী না জানি কত সুন্দর।
আল্লাহ নবীর চেহারা মোবারক দেখে ওরা আল্লাহ নবীর প্রেমে পাগল হয়ে গেল। চুম্বক যেভাবে অন্যকে কাছে টানে, রাসূলের মায়াবী সুন্দর চেহারা, রাসূলের মার্জিত আচরণ, সব ওদেরকে রাসূলের দিকে সিমেন্টেড করে ফেললো, টানলো। রাসূলের কথা মনোযোগ দিয়ে শুনে মুসলমান হয়ে গেল। বাদশা নাজ্জাশী এবার একশো একজনকে রাজ দরবারে আসার জন্য আহ্বান করলো। বাদশার পক্ষ থেকে যখন এলান গেল বাদশার দরবারে যাওয়ার জন্য, একশো একজন ভয় থর থর করে কাঁপা শুরু করলো। ভেবেছে বাদশার দরবারে যেহেতু ডাক এসেছে, নিশ্চয়ই কোনো না কোনো বিচার হবে। নিজের জন্মভূমি তো থাকতে পারলাম না, মনে হয় এখানেও থাকতে পারলাম না। আমরা ইসলামটা পেয়েছি কত রক্তের বিনিময়ে, কত সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে, কত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। আমার ভাইরা, না গিয়ে তো উপায় নাই। এবারে একশো একজন পরামর্শ করে একজনকে নেতা বানালেন। সিদ্ধান্ত নিলেন বাদশার দরবারে সবাই তো কথা বলাটা ভদ্রতা হবে না, আমাদের মধ্য থেকে একজন দায়িত্বশীল নিয়োগ করা দরকার যিনি বাদশার দরবারে কথা বলবেন। আমার ভাইয়েরা, ইসলাম শুধু একটা ধর্মের নাম নয়, ইসলাম একটা জীবন ব্যবস্থা। কোরআন মজিদ শুধু একটা ধর্মীয় কিতাবের নাম নয়। কোরআন মজিদ মুসলমান নয় শুধু, গোটা পৃথিবীর সব মানুষের জন্য একটা পরিপূর্ণ সংবিধান।